শিক্ষানবিশ যে নকল নবিশ তারা প্রেস ক্লাবের সামনে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে 40 দিন যাবৎ তারা অবস্থান করছেন এই ঢাকা প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধারণার অসুস্থ হয়ে তারা জর্জরিত এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে কতগুলো সিলাইন, এই সিলাইনগুলো অবশ্যই
নিয়োগপ্রাপ্ত, কিন্তু নিয়োগে উল্লেখ করা আছে অস্থায়ী। আমরা অস্থায়ী লোক হয়ে সরকারের এত গুরুত্বপূর্ণ তথ্য কিভাবে রেকর্ড করি, যেটা স্থায়ী রেকর্ড? আমরা দলিলে বালামে দলিল লিপিবদ্ধ করি না, আমাদের স্থায়ীকরণ করা হবে, কিন্তু আজও পর্যন্ত আমাদের স্থায়ীকরণ হয়নি। যেখানে মহান সংসদে আমাদের স্থায়ীকরণ নিয়ে কথা হয়েও আমরা স্থায়ী হতে পারি না, সেখানে মুখের কথা কিভাবে আমরা ঘরে ফিরে যাব?
পর সেটা সংরক্ষণের জন্য যে রেকর্ডটা করতে হয়, বালাম বইয়ে লিপিবদ্ধ করতে হয়, আমরা সেই কাজটা করি।